আসসালামু আলাইকুম গাইস। তো আজকের টুর্নামেন্টটি শুরু হয়েছে সাড়ে ছটায়। তো যাই হোক, সবাই প্লেনে কেউ কেউ ল্যান্ড করেছে, তো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আমরা দেখতে পাচ্ছি এখানে ওপি ইমরান ভাই ল্যান্ড করেছেন, এল সিয়াম এখন ল্যান্ড করলেন, এল সিয়াম নাইন এক্স ল্যান্ড করেছেন, ওপি জিয়াদ ভাই ল্যান্ড করেছেন, আমাদের সঙ্গে আছে টিভি জাহিদ ভাই, এখানে একজন ল্যান্ড করেছেন, আর অন্তর ভাই বিমা শক্তির উপরে ল্যান্ড করেছেন, রিফাত নাইনটি সিক্স এখানে ল্যান্ড করেছেন, X B two B gamer land করেছেন, ইএক্স ভাই এখানে ল্যান্ড করেছেন, পিকেতে অবস্থান নিয়েছেন। অন্তর ভাই এখানে অর্থাৎ একটু নেট প্রবলেমের জন্য সে চাপ নিয়ে খেলতেছে। আচ্ছা দেখা যাক, তার সামনে একটা এনিমি, তার সামনে একটা এনিমি কিন্তু বাট সে বোর্ড একটা খেলা খেলেছে, তাকে ম্যাচ থেকে ডিসকোয়ালিফাই করা করে দেওয়া হলো, কারণ সে টিম আপ করেছে, কারণ ম্যাচের রুলসে বলাই হয়েছে টুর্নামেন্টে কেউ কারোর সাথে টিম আপ করতে পারবে না। এখানে ওপি জিয়াদ ভাই আর জিয়াদ ভাইকেও টুর্নামেন্ট থেকে ডিসকোয়ালিফাই করে দেওয়া হলো। এখানে ল্যান্ড করছেন শান্ত ভাই, শান্ত ভাইয়ের কাছে গান। এখানে অন্তর ভাইকে ডিসকোয়ালিফাই করে দেওয়া হয়েছে। এখানে রিফাত ভাই অবস্থান হচ্ছে, ওপি জিয়াদ ভাই আর অন্তর ভাইকে তো দুইজনকেই ডিসকোয়ালিফাই করে দেওয়া হয়েছে ম্যাচ থেকে। এখানে বিমা শক্তি এখানে মারছে, হ্যাঁ সরি এখানে মারছে। তো এখানে আমাদের এক নম্বর প্লেয়ারে আছে জোয়ান ভাই, অর্থাৎ আমাদের রোহিত ভাই যাকে বলা হয়। রোহিত ভাই অনেক মুভমেন্টের সহিত অনেক ওল্ড প্লেয়ার, সে সে আমাদের গ্রুপের একজন সদস্য। তার খেলা দেখলে আপনারা কি বলবেন? তো দেখা যাক আজকে এখানে পানির ভিতর ল্যান্ড করছেন আমাদের আলিফ বুম গ্রুপ মেম্বার, এও অনেক ভালো খেলে। তো ম্যাপের এখনো সেফ জোন স্টার্ট হয় নাই, দেখা যাক কি করা যায়। আসলে সম্ভবত রিফাত নাইনটি সিক্স ভাই একটা কিল করে ফেলেছেন, এখানে পিকেতে অবস্থান অলরেডি দুইটা কিলো করে ফেলে দিয়েছেন জিপি ভাই। জিপি চিতার নামটা এখনো উজ্জ্বল রেখেছেন, হয়তো সে যদি চিতা থাকলে অনেক ভালো হতো। তো যাই হোক, এখানে রিফাত ভাই নেমে পড়েছেন, নেমে পড়ার কারণে তার একটু হিল কমে গিয়েছে। তারপরে দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি এখানে এক নম্বরে আছে জাহান ভাই, অর্থাৎ আমাদের রোহিত ভাই দুই নম্বরে টুর্নামেন্টের প্লেয়ার, তিন নম্বরে আছে আলিফ ভাই আমাদের গ্রুপের মেম্বার, এখানে কপি ভাই আছে আমাদের গ্রুপের মেম্বার, এখানে রয়েছেন ও এন এক্স ভাইয়া আমাদের গ্রুপ মেম্বার, এখানে রয়েছেন এলসিয়াম গ্রুপ মেম্বার, ও ভাই আসছে হয়তো টুর্নামেন্ট থেকে, এনএক্স ও ভাই ভাই আসছে টুর্নামেন্ট থেকে। শামীম ভাই রয়েছেন, আমাদের শামীম ভাই রয়েছেন গ্রুপ মেম্বার। তো গাইস তোমরা দেরি করতেছো কেন? সবাই যারা যারা টুর্নামেন্ট খেলতে চাও, আসলে বড় কথা হলো খেলাটা বড় কথা না, সবচাইতে এনজয়টা বড় কথা। আর এনজয় যারা করতে পারে না তারা যে পৃথিবীতে বাস করে না এটা আমরা ধরে নেব। আর যারা এনজয় করতে পারে, এখানে এক্সেল সিয়ামের সামনে একটি এনিমি সে কাভার নিয়েছে। এক্সেল সিয়াম এক্সেল সিয়াম কাভার নেওয়ার পরে এখানে দেখা যাচ্ছে আমাদের রিফাত ভাই, রিফাত নাইনটি সিক্স ভাই এনিমি খোঁজার জন্য হয়তো বাইরের দিকে যাচ্ছে। এখানে এক্সেল সিয়ামের সামনে আরেকটা এনিমি, সে এমপি ফোর্টি ভার্সেস একটা ফ্রি গান, এটার নাম হয়তো মনে হচ্ছে না আমার, যে এনিমিকে মারার ট্রাই করতেছে, কিন্তু আসলে এখানে রয়েছে আমাদের ও অসাধারণ একটা হেড মেরেছে, দেখে দিল যে সেও একটা পারে। কিন্তু এখানে তো সিয়াম ভাইয়ের থাকার কথা ছিল, কিন্তু সে কই গেল? মানে জিপি ভাই নামতেছে, আসলে রিভাইভ অফ করে দেওয়া ছিল, কিন্তু সে নামলো কিভাবে এটাই দেখার বিষয়। রিফাত নাইনটি সিক্স অলরেডি একটা কিল করে ফেলে দিয়েছে। তো আমাদের আজকের প্রাইজে আছে, আজকের ফার্স্ট প্রাইজে আছে একটা উইকলি, সেকেন্ড প্রাইজে আছে একশো ডায়মন্ড টপ আপ, আর থার্ড প্রাইজ বলতে কিছুই নেই। আজকের দুইটা প্রাইজ প্রাইজই থাকতেছে আমাদের টুর্নামেন্টে। তো যারা রেগুলার এরকম টুর্নামেন্ট খেলতে চাও, ফ্রি টুর্নামেন্ট খেলতে চাও, তারা আমাদের পেজটাকে ফলো করো, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো, টিকটক আইডি ফলো করো, প্লাস গ্রুপে জয়েন হয়ে আমাদের ইনবক্স করো। এখানে রয়েছেন সাদ ভাই, ওপি জিয়াদ ভাই গাড়ি নিয়ে ঘোরাঘুরি করতেছেন, কিন্তু এনিমি তার সামনে ধরতেছে না। তো দেখার বিষয় একটা, কিন্তু এখানে এক্সেল সিয়াম মানে কই থেকে কই যাচ্ছে আসলে আমরা কিছুই বুঝতে পারতেছি না। এখানে আমাদের অন্তর ভাই অবস্থান নিয়েছেন চিনোকে, চিনোকে এক্স এক্স টু জিবি চিতা ভাই, জিবি চিতা নামে আমি আমার ভাইকে ডাকবো, কোনো সমস্যা নাই। জিবি চিতা আমাদের স্পোর্টস একটা ওয়ার্ল্ডের একটা স্পোর্টস একটা টুর্নামেন্টের একটা এমন প্লেয়ার ছিল, মানে তার সামনে একটা স্কোপ কোনো ব্যাপারই ছিল না। তো আমরাও আশা করি আমরাও এখান থেকে বড় কিছু একটা ভালো কিছু নিয়ে আসবো তোমাদের মাঝে। তো তোমরা যদি পাশে না থাকো, সাপোর্ট যদি না করো, তাহলে ভাই কেউ কখনোই বড় হতে পারবে না। সবাইকে সাপোর্ট করতে হবে, বেশি বেশি লাইক কমেন্ট এবং শেয়ার করতে হবে ভিডিওতে। কমেন্ট যত আসবে তত তোমরা ভালো পারফরমেন্স দেখাতে পারবে, কারণ একটা কমেন্ট অপরজনকে দেখার সুযোগ করে দেয়। তোমরা শেয়ার করবে। এখানে ওপি রোহিত ভাই দেখা যাচ্ছে, আমাদের রোহিত ভাই হয়তো একটা এনিমি দেখছে, কিন্তু বাট কই গেছে সেটাকে খেয়াল করে নাই। এখানে রয়েছে এক্স এল সিয়াম ভাই, ওপরে আলিফ, তার সামনে হয়তো রোহিত ভাই অবস্থান নিয়েছে। রোহিত ভাই, রোহিত ভাই ভার্সেস আলিফ ভাই, রোহিত ভাই ভার্সেস আলিফ ভাই যাক কে কাকে মারায়। আসলে কি বলবো, রোহিত ভাই আসলে এমনি থমসন আর প্রাফার চালাতে হয়তো এক্সপার্ট। আলিফের কাছে আছে টু শটার ভার্সেস উডপেকার। রোহিত ভাই উপরে যাচ্ছে, আলিফ এখানে গুটি মেরে বসে আছে। দেখা যাক রোহিত ভাইকে আলিফ মারতে পারে কিনা। তো ড্যামেজ ছোট করে একটা ড্যামেজ দিল, এখানে আলিফ ভাইও ড্যামেজ খেয়ে গেছে। তো রোহিত ভাই পিছন থেকে আমাদের সামনে দুজন গাড়ি নিয়ে আসছে, রিফাত ভাইয়ের সামনে, রোহিত ভাইয়ের সামনে একজন গাড়ি নিয়ে আসছে। মিম বুঝতে পারে নাই হয়তো মিম রোহিত ভাই আমাদের গাড়ি, আমাদের গ্রুপ মেম্বার পালাতে যাচ্ছে, কিন্তু পিছন থেকে হেড শট মেরে দিয়েছে আমাদের অন্তর ভাই। অন্তর ভাই তো আমাদের ডিসকোয়ালিফাই হয়ে গেছে, অন্তর ভাইকে আমরা ডিসকোয়ালিফাই করে দিয়েছি, সাথে রিফাত ভাইকে ডিসকোয়ালিফাই করেছি। রিফাত হয়তো দুইটা আছে। তো এখানে আলিফের সামনে একটা এনিমি, আলিফের সামনে একটা enemy plus Alif versus Alif versus O P ভাই, আলিফ ভার্সেস ওপি ভাই। তো ওপি ভাইয়ের সামনে গুলো মারলো, গুলো মেরে আগানোর চেষ্টা করতেছে, দেখা যাক কে কাকে বরখাস্ত করতে পারে। তো এখানে ওপি ভাই একটা ল্যান্ডমাইন পুঁতে দিল। এখানে সে আলিফ হয়তো ভাইকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু আফসোসের বিষয় হলো আলিফ ভাই ভাইকে মারতে পারলো না। এখানে জিহাদ ভাই, ও সরি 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 জিহাদ ভাই আর জিহাদ ভাই আর অন্ত ভাই দুজন ডিসকোয়ালিফাই। এখানে আলিফ ফুল ড্যামেজ অ্যান্ড ওপি ভাই একটা কিল করে নিল অলরেডি, আলিফকে বরখাস্ত করে দিল, আমাদের ম্যাচ থেকে বের করে দিল। এখানে সিয়াম ভাই অবস্থান নিয়েছেন। এখানে আমাদের এক্সেল সিয়াম গ্রুপ মেম্বার, আসলে সিয়ামও অনেক ভালো খেলে, সে নিউক্লিয়ার গ্রুপ সিয়াম আসলে অনেক ভালো খেলে। এখানে রয়েছেন ওপি ভাই কান নাইনটিতে ড্যামেজ দেওয়ার ট্রাই করতেছে, সরি অম দিয়ে ড্যামেজ দেওয়ার ট্রাই করতেছে, কিন্তু দুর্ভাগ্যবশত কিন্তু গায়ে লাগাতে পারতেছে না। তো এত মানে এত লেভেলের মানে টুর্নামেন্ট খেলে এত লেভেলে আসলে অনেকেই আছে যারা বলে স্ক্যামার, টাকা মেরে খান, এটা করেন। আসলে আমরা টাকাও নেই না ভাই, আমরা সন্ধ্যা ছয়টা থেকে রাত নয়টা পর্যন্ত ফ্রি টুর্নামেন্ট খেলে থাকি। এখানে আসলে টাকা পয়সার কোনো বিষয় না, এখানে সবাই সবার মর্জি মতো খেলতে পারবে। এখানে Rifat ninety Rifat sixty nine ভাই ডিসকোয়ালিফাই প্লাস অন্ত ভাই ডিসকোয়ালিফাই হয়ে গেছেন, তাদের বিষয়টা আমরা না বলি, কারণ ম্যাচের রুলসে এটা ছিল, হয়তো তারা রুলস মানে নাই, তারা ফার্স্ট হলেও তাদের ফার্স্ট প্রাইজ আমরা দেব না। এখানে ক্লক টাওয়ারে রয়েছেন দুইটা এনিমি। আসলে ভাই কি বলবো, মানে একটা টুর্নামেন্ট খেলা খেলা আর একটা টুর্নামেন্ট ছাড়া, যারা ছাড়ে ভাই তারাই একমাত্র বলতে পারে যে টুর্নামেন্ট ছাড়াটা কতটা কষ্টের আর ভিডিওগুলো করাটা কত কষ্টের। আর প্লেয়ারের তো সবাই মজা নেয় যে ভাই এগুলো খেলে কি হলো, আমরা টাকা পাইতেছি না, টাকা হারাইতেছি। আরে ভাই তোমরা পাইবা না কেন, চেষ্টা করো, একজন চেষ্টা করলে সব পারে। পৃথিবীতে এমন কেউ নয় যে চেষ্টা করলে কিছু পারবে না। চেষ্টা করো, কষ্ট করো, সফলতা এমনিই আসবে।
এখানে গাড়ি নিয়ে আসছে একটা ওপি ভাই গাড়ি নিয়ে আসছে। এখানে দেখা যাচ্ছে এক্সেল সিয়াম কাভারে আছেন, এনিমিকে দেখার দেখার চেষ্টা করতেছে, হয়তো দেখতে পারতেছে না তার সামনে এনিমি কই, জন্য অনেক প্রায় ছোটই হয়ে গেছে। এখানে ওপি ভাই গাড়ি নিয়ে যেতে ড্যামেজ খেয়েছেন, দুঃখের বিষয় আমি তার খেলাটা দেখাতে পারলাম না। এখানে রিফাত ভাই আর অন্ত ভাই গাড়ি নিয়ে ল্যান্ড করেছেন, তাদেরকে ডিসকোয়ালিফাই করেছে, তাদের কোনো পারফরমেন্স নেই গেমের ভেতর। ওপ্পি ওপ্পি ভাই ওপ্পি ভাই আমাদের ওপ্পি ভাই এখনো বেঁচে আছেন, অলরেডি দুইটা কিল করে ফেলেছেন। সিয়াম জিরো কিল, এখানে আছে অন্তর ভাই জিরো কিল দেখাচ্ছেন। এখানে রয়েছেন ওপ্পি ভাই অলরেডি দুইটা কিল, এটা আর ড্রাগন নিয়ে ম্যাক্স সেভেন নিয়ে দেখাচ্ছে। এখানে একটা প্লেয়ার উপরে থাকার কারণে তার বন্ধু সিয়াম ড্যামেজ দিতেছে, সিয়ামও অনেক ফুল ড্যামেজ খেয়েছে, একটা সুপার মেডি মেরে ফুল করে নিল এলাইভ। এখানে ওপ্পি ভাই বম ছোড়া গান দিয়ে ট্রাই করতেছে, এখানে এক্সেল সিয়ামও ট্রাই করতেছে ওই যে রিফাত সিক্স নাইনের সাথে হয়তো। তো এখানে অন্ত ভাই চলে এসেছে অলরেডি, এসে এখানে গ্রানাইট কুক করছে। দেখা যাক সিয়াম ভাই কি পারে এদের দুটো দুইটাকে মারতে, নাকি সিয়াম ভাই নিজেই মারা খেয়ে যায়। এক্সেল সিয়াম এক্সেল সিয়াম এক্সেল সিয়াম এখানে রিফাত সিক্স নাইন নিচে অবস্থান নিয়েছে। দেখা যাচ্ছেন অন্ত ভাই অলরেডি কিল করে ফেলে দিয়েছেন সিয়ামকে। আমাদের এখন এনিমি রয়েছে পাঁচজন অ্যালাইভ বেঁচে রয়েছে, দেখা যাক কে ফার্স্ট হতে পারে, কে লাস্টে বুয়ে নিতে পারে। ওপি ভাই, এ ডাব্লিউ এম, টিটি ভাই এখানে ড্রাগন প্লাস এস এইট নিয়ে আসেন। এখানে দেখা যাচ্ছে এফ এফ মুক্তার ভাই অবস্থান নিয়েছে একটা ছাদের ওপর, দেখা যাক কে কাকে মারতে পারে। এখানে একজন এনিমি চলে এসেছে, ড্যামেজ দেওয়ার ট্রাই, অবশ্য ফুল ড্যামেজ, একটা একশো নয় হেড রাখা আছে। দেখা যাক আমাদের এখন তিনটা লাইফ বেঁচে রয়েছে আমাদের সামনে। আর এইচকে ভাই অলরেডি চারটা কিল করে ফেলে দিয়েছে, দেখা যাক আমাদের বুয়াটা কে নিতে পারে শেষমেশ। টিএসটি টিএসটি ভাই, টিভিএস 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 টি ভাই আর আর এইচকে। এখানে ওপি ওপি ভাই অবস্থা নিয়েছেন। আমাদের এলাই তিনজন, দেখা যাক কে লাস্ট বুয়ে নিতে পারে। ওপি ভাই ভার্সেস ওপি ভাই, ওপি ভাই টিএসটি ভাই আর আর এইচকে, দেখা যাক তিনজনের মধ্যে কে বইয়ে নিতে পারে। এখানে ম্যাচটা অনেক চাপের চলে এসেছে, জন্য এখন অস্থির লেভেলে আগাচ্ছে জন্য। এখানে ওপি ভাই ফুল ড্যামেজ, পিছন দিকে আর এইচকে ভাই ড্যামেজ দিয়ে তার কিলটা নিয়ে নিল। এখন দেখা যাক আর এইচকে ভাই টিটি ভাই, আর এইচকে ভাই টিভি টিভি টিভিটি ভাই, আর এইচকে ভাই টিপি ভাই ভার্সেস, দেখা যাক কে কাকে মেরে বুয়াটা নিতে পারে শেষমেশ। এখানে আর এইচকে ভাই তার অবস্থান চেঞ্জ করে ফেলে দিয়েছে, গাছের কাভারেও নিয়েছে। এখানে টিটি ভার্সেস এইচ আর এইচ কে। এখানে দেখা যাক কে লাস্ট বুয়াটা নিতে পারে। এখানে টি ভাই টি ভাই হয়তো আর এইচ কে ভাইকে দেখতে পারে না, এই জন্য সে অনেক অনেকটা ভুল খেলা খেললো। এখানে দেখা যাক আর এইচ কে ভাই ও ফুল ড্যামেজ, এখন হয়ে হেডশট দিয়ে লাস্ট একটা উনষাটের হেডশট দিয়ে বুয়াটা নিয়ে নিল আমাদের আর H K. R H K নাম মানে।